আকাশটা কত বড় আর কত সুন্দর। তবে এই এত সুন্দর আর এত বড় আকাশের রং প্রতিনিয়ত বদলায়, ঠিক মানুষের জীবনের গল্পের মতো। মানুষের জীবনের গল্পগুলো যেরকম চেঞ্জ হয়, ঠিক তেমনি আকাশের রঙগুলো চেঞ্জ হয়। এই আকাশের রং যেন একটা অন্তহীন স্বপ্ন। সকালে সোনালি, দুপুরে নীল, আর সূর্যাস্তের ওই লাল। আকাশের এই প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে মনে হয় যেন একটা অপূর্ব ক্যানভাস। আকাশের প্রতিটি রঙে লুকিয়ে থাকে একটি গল্প। যদি আকাশের মতো হও, ঝড় তোমাকে বিচলিত করতে পারবে না। পরিবর্তনই জীবন। আকাশের রং বদলানো তার একটা সুন্দর প্রমাণ। আকাশের রং যেমন বদলায়, তেমনি আমাদের অনুভূতিও বদলায়। আকাশের সুন্দর রং মন কেড়ে নেয়। সূর্যোদয়, সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য, প্রকৃতির রঙে নিজেকে রাঙিয়ে তোলার যে দৃশ্য, আকাশের দিকে তাকালেই একটা প্রশান্তি অনুভব করা সম্ভব হয়। আকাশের রং প্রতিদিনই পাল্টায়। সকালে থাকে মৃদু নীল, বেলা বাড়লে তা গাঢ় হয়ে আসে এবং সন্ধ্যার দিকে লাল, কমলা, গোলাপি এবং হালকা সোনালি রঙের মিশ্রণ, যেন কোনো চিত্রশিল্পী তার ক্যানভাসে একটি উজ্জ্বল ছবি এঁকেছে। আকাশের এই বদলানো রঙগুলির মধ্যে প্রকৃতির একটা ভাষা লুকিয়ে আছে, যা আমাদের মনের ভিতরে একটা গভীরতা সৃষ্টি করে। কখনো কখনো তো আবার আকাশে মেঘ ভেসে বেড়ায়, আবার কখনো আকাশটা খুব পরিষ্কারও থাকে, আবার কখনো কালো মেঘে ঢাকা পড়ে। আমাদের জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়ায় ওই আকাশটাই। মাঝে মাঝে খুব একা মনে হলে যখন ওই আকাশের দিকে তাকাই, তখন মনে হয় আকাশটা কত বড়, তাও তো সে একা, সীমার মাঝে অসীম। যদি কোনো উপাদান পৃথিবীতে থাকে, তার নামটাই একমাত্র আকাশ। আকাশ মানেই বিশ্বভরা একটা প্রাণ। মানসিক উদ্বেগ এবং কাজের চাপ থেকে কিছুটা রেহাই পাওয়ার জন্য মানুষ আকাশের দিকে তাকিয়ে কিছু কিছু সময় আনমনা হয়েও আকাশের দিকে তাকায়।
প্রকৃতির নিজস্ব সৃষ্টির মধ্যে যে কয়েকটি জিনিস আছে, তার মধ্যে অন্যতমই তো ওই আকাশ। পাহাড় এবং সমুদ্র মানুষকে খুব কাছ থেকে টানে। আকাশের কাছ থেকে মানুষ প্রতিনিয়ত উদারতা এবং বিশালতার শিক্ষা পায়। মাথার উপরে এই সুবিশাল আকাশ আমাদেরকে ধৈর্য শক্তি নিয়ে দাঁড়িয়ে থাকার শিক্ষাও দেয়।